হলে আমার সেবা করতে হবে। আর রোজ রোজ এই ঘ্যান ঘ্যানানি ভালো লাগছে না কিন্তু। বেশি কথা না বাড়িয়ে যাও তো।
মিথিলার চোখ ভিজে উঠল। কিছুক্ষণ আহতের ন্যায় চেয়ে থেকে চলে গেল রান্নাঘরে। পলাশ শোভার ঘরে থেকেই শুনতে পাচ্ছে এক একটি বাসন কোসনের তন্ড নৃত্যের উৎকট আওয়াজ। অমনি গলা উঁচু করে বলল,
একটি জিনিসও যদি ভাঙে মিথিলা, কপালে দুর্ভোগ আছে, মনে রেখো।
ঘোষণা মাত্র থেমে গেল সব, একটা টু শব্দ এলো না। পলাশ মিটিমিটি হাসল, বিড়বিড় করল,
এসব পাপাকি পরীদের টাইট দেওয়ার কৌশল আমি খুব ভালো করেই জানি।
মিথিলার নাস্তা বানাতে এক ঘন্টার উপরে লেগেছে। পলাশ কোনো রকম নাকে মুখে খেলো। যাওয়ার সময় শু র্যাক থেকে জুতো বের করে ঠেলে দিল ওর দিকে। ব্যস্ত ভঙ্গিতে বলল,
মুছে দাও তো।
মিথিলা হতবিহ্বল, হতচেতন, নিজের দিক আঙুল তাক করে বলল,
আমি জুতো মুছবো? আমি?
পলাশ কিছু বলল না, কেবল সজোরে দন্তপাটি পিষে ধরল নিজের। স্বামীর মটমটে চিবুক দেখে ঘাবড়ে গেল বেচারি। মিনসে কণ্ঠে বলল,
দিচ্ছি।
জুতো শুধু মোছা অবধি রইল না, রীতিমতো পায়ে পরিয়েও দিতে হয়েছে। মিথিলার রাগে দুঃখে অপমানে কান্না দলা পাকাচ্ছে গলায়। এখন অবধি ওকে এখানকার সিম কিনে দেয়নি পলাশ, তার উপর বাংলাদেশের সিমটাও বন্ধ। ওর ফোন থেকেও কথা বলতে দিচ্ছে না। বাবার কাছে কোনো মতো এসব নালিশ ঠোকার উপায় নেই মেয়েটার। নিজের উপর যে নিজেই ফুসছে এখন। কানাডায় ট্যুরিস্ট ভিসায় এসে সিটিজেনশিপ পাওয়ার স্বপ্ন দেখেছিল সারা পথে, অথচ এখন মনে হচ্ছে দেশে যেতে পারলেই বাঁচে। একবার সেখানে গেলে বাবার বাসায় গিয়ে থাকবে, ওখানে তো আর কোনো কাজ করতে হয় না। এতদিনে নিশ্চয়ই পুষ্পিতাকে খুঁজে পাওয়া গেছে, ওটাকে দিয়ে ইচ্ছা মতো খাটানো যায়। পলাশ লিফটের বাটন টিপতে টিপতে বলল,
লাঞ্চে খেতে আসবো না, রাতেও ফিরতে দেরি হবে।
মিথিলা কেন জিজ্ঞেস করতে চেয়েও করলো না। ভাবলো যা মন চায় করুক, তাতে ওর কি, সে তো আরামসে বাইরে থেকে কিছু একটা অর্ডার করে খেয়ে নেবে। তারপর দরজা লাগিয়ে বারান্দায় এসে দাঁড়ালো। হঠাৎ চোখে পড়ল নিচে পলাশ ইতোমধ্যে নেমে গেছে। জেনিকে গাড়ি সমেত দাঁড়িয়ে থাকতে দেখে তুরন্ত মেজাজ চটে গেল মিথিলার। পলাশ কি এখন এই সাদা চুন্নির সাথে যাবে নাকি? তার চমক বাড়াতে পলাশ হাসি মুখে গিয়ে জড়িয়ে ধরল জেনিকে। তারপর দুজন মিলে গা জড়িয়ে গাড়িতে উঠে বসলো। ছুটে যাওয়া বাহনার ধোয়ার দিকে কেবল হা করে চেয়ে রইল মিথিলা। মাথার মধ্যে তেতে উঠল ভীষণ গুরুতর প্রশ্ন।
পলাশ আর জেনি সত্যি কি বন্ধু?
পুষ্পিতা ঘরে ঢোকা মাত্রই পেল হাতখানা লুফে নিল নুহা। মেয়েটা ভরকালো, ভয় পেল। প্রকোপে চেয়ারের উপর বসে পড়ল ধপ করে। গোল চোখে চেয়ে বলল,
কি হয়েছে?
নুহার চোখ মুখ থমথমে, চাউনির ভাষা তীক্ষ্ণ, গভীর কণ্ঠে শুধালো।
কি করছিলি ওখানে?
পুষ্পিতা বুঝতে না পেরে বলল,
কোথায়?
তোর স্যারের ঘরে?
ও মৃদু হেসে বলল।
আরে আর বলিস না, স্যার রান্না করতে গিয়ে হাত কেটে ফেলেছেন, সেই জন্য আমি।
নুহা মাঝপথে কথা কেড়ে নেয়, টেনে টেনে বলে।
সেই জন্যে মায়া দেবী মায়া করে স্যারের রান্না করে দিয়ে এলেন, তাই তো?
পরপরই নাক ফুলিয়ে বলল।
দুটো ব্যাচেলার ছেলের বাসায় এভাবে যেতে তোর ভয় করলো না? এখনও তো আবুল কেন তুই?
পুষ্পিতা ঠোঁট উল্টায়।
এভাবে বলছিস কেন? উনি তো আমার স্যার, শ্রদ্ধেয় মানুষ, বিপদে পড়লে আমি যাব না?
নুহা শান্ত হলো খানি, বুক হাত গুজে মাথা নাড়ল।
ঠিক আছে, উনি মনে হয় ভালো, ওনাকে সাহায্য করাই যায়। কিন্তু ওইসব দায়ামায়ার সাগর বুকে নিয়ে আজকাল বেশি দিন টিকে থাকা যায় না। সবাই সবসময় তোমার স্যারের মতো জেন্টলম্যান হবে না, বুঝলে?
পুষ্পিতা বাধ্য মেয়ের ন্যায় মাথা কাত করল। হুট করে অন্য মনস্ক চোখের পর্দায় ভেসে উঠল তখনকার ঘটনা। মলম লাগানোর সময় তীব্র চাউনি, একযোগে চেয়ে থাকা দুটো সাদাটে মণি। ঠিক সে মুহূর্তের অস্বস্তিটাকে গলা অবধি ভিজে গেল মেয়েটার। কথাগুলো কি বলবে নুহাকে? না থাক, এমনিতেই সারাক্ষণ নুহাটা ওকে নিয়ে ভাবে, কিছু উনিশ বিশ শুনলেই ধরা করে সরা জ্ঞান করে বসবে। নিরন্তর ঝামেলার কথা চিন্তা করেই কথার বাণে ছুটতে যাওয়া ঠোঁটদ্বয় টিপে নিল পুষ্পিতা। জ্যৈষ্ঠের দাবদাহের হাহাকার কমাতে হাজির হয়েছে আষাঢ়। আজকাল সারাক্ষণ বৃষ্টি থাকে, আকাশ জুড়ে কেবল আচ্ছন্ন অম্বুবাহী ঘুরে বেড়ায়। সকাল থেকে রৌদ্র দগ্ধ প্রকৃতিতে আচমকা বৃষ্টি নামলো আজ। জনজীবনে সাবলীল জোয়ারে অস্বাভাবিকত্বের ভাটা নামল। রাস্তার পাড়ে নিত্য সামগ্রী নিয়ে হাজির থাকা ভ্যানগুলো তিরস্ত হলো পণ্য ঢাকায়। নিরস সবকিছুতে সতর্কতা ভিত্তি কেমন ঘোল বদলে গেল প্রকৃতির। কাকভোরে প্রচণ্ড বর্ষার পর আটটার দিকে একটু রোদের দেখা মিলেছে। ঘড়িতে নয়টা ছাড়িয়েছে এখন। বসার ঘরে ডিভানে পরিপাটি হয়ে বসে আছে তীব্র। সদর দরজার লক হালকা খুলে রাখা। ভীষণ রকম অপেক্ষায় সে, অথচ অনেকক্ষণ গেলে কাঙ্ক্ষিত মুখের দেখা নেই। পুষ্পিতা বের হচ্ছে না। ভীতু মেয়েটি কি আজ যাবে না কলেজে? তীব্র উঠে দাঁড়ালো, পায়চারি করতে করতে সিগারেট টানলো। তার সামনে দিয়ে বিদায় নিয়ে চলে গেল নাহিদ। ছেলেটা কদিন ধরে চাকরির জন্য দিক বিদিক ইন্টারভিউ দিয়ে বেড়াচ্ছে, কিন্তু পুষ্পিতার অপেক্ষায় থাকতে থাকতে তীব্র ক্লান্ত হওয়ার দশা। বদ মেজাজে ছেলেটার উৎকৃষ্ট মেজাজ ধরে রাখা দুঃসহ হচ্ছে বড্ড। তখনই ওপাশ থেকে দোর খোলার শব্দ এলো। পুষ্পিতা বের হয়েছে বুঝতেই তস্ত্র পুরোপুরি দরজা খুলে দিল তীব্র। উকে দিতে উত্তেজিত চোখ মুখ নিভে গেল সাহসা। পুষ্পিতা নয়, নুহা বেরিয়েছে, ইউনিভার্সিটি যাচ্ছে সে। কি আশ্চর্য, ভীতু মেয়েটা কোথায়? নুহা কাঁধ ব্যাগে ছাতা ভরতে ভরতে সামনে তাকায়। চোখের সম্মুখে শটান তীব্রকে দেখে ভরকায় খানিক। স্যার মানুষ, পুষ্পিতার শিক্ষক, সে তো তারও শিক্ষক। হেসে সালাম দিয়ে বলল।
ভালো আছেন স্যার?
তীব্র জিভে ঠোঁট ভেজালো, যার অর্থ নিজের আনচানে অভিব্যক্তি আলগোছে ঢেকে ফেলা। শুভ্র আদলে ভারী এনে বলল।
হ্যাঁ, আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তীব্র উসখুসে ভঙ্গিতে ঘাড় ডলল দুবার, ইতস্তত করে বলল।
আচ্ছা, পুষ্পিতা কি?
নুহা বুঝে নেয়, মাঝপথে সব দিকে জানিয়ে দেয়।
পুষ্পিতা তো অনেক আগেই বেরিয়ে গেছে।
তীব্র হোঁচট খায়, এমনভাবে চাইল যেন মহাভারত অশুদ্ধ হয়ে গেছে।
মানে নয়টার দিকে বের হওয়ার কথা, আগে বের হলো কেন?
আসলে বৃষ্টির সময় তো আমাদের দুটো ছাতা, একটা আম্মু নিয়ে গেছেন আর একটা আমার কাছে। আমি এত করে বললাম নিয়ে যেতে, নিলই না, কিন্তু খরা পড়তেই বেরিয়ে গেল।
পুষ্পিতার ভালো মানুষই আজকে তীব্র হৃদয় ছুঁতে পারল না। উল্টে ভয়ানক রাগে লালচে হলো সাদা মুখ। সে তৈরি হয়ে গত আধ ঘন্টা যাবৎ যার জন্য বসে আছে সে কিনা তাকে রেখেই চলে গেল। মেজাজের তপ্ততায় নুহার থেকে বিদায় পর্যন্ত নিল না তীব্র। হনহনে পায়ে নেমে গেল সিঁড়ি ভেঙে। মেয়েটা আশ্চর্য হয় ওর আচরণে। টান টান কপালে ভাঁজ পড়েছে বিভ্রমের।
আজব লোক তো।
তীব্র সবকিছু অস্থির, কখনো অপচল। শান্ত তবিয়ত ভীষণ রকম অশান্তিতে নেমেছে। লালিত সরু নাকটা দেখে ঠাউর হচ্ছে তার মেজাজ খারাপের ধরন। কিন্তু এই খারাপ হওয়া নিতান্তই অযাচিত অকারণে। ওর একটাই কথা, ভীত মেয়ে কেন আগে আগে বের হবে? সে আসবে ওর পরে, একই গাড়িতে পাশাপাশি বসবে, কথা হবে দুজনের। অতি নৈকট্যে তার মেদুর মুখ বিবর দেখে দেখে বুক জোড়াবে তীব্রর। তার উপর সে যে কাল উত্তম কুমারের সখানে গান দিয়ে জিপের ক্যাসেটে ভরেছে, সেসব শুনবে কে এখন? অভদ্র মেয়ে কোথাকার, স্যারের আগে কলেজে আসে, বের করছি আশা। তীব্র রাগে গজগজ করতে করতে ক্লাসরুমের সামনে এসে থামল। রমিজ হাসান ক্লাস নিচ্ছিলেন ভেতরে, ও পিঠের সাথে হাত পেতে দাঁড়িয়ে থাকে। উদ্দেশ্য উনি বের হওয়া মাত্রই ঝড়ের বেগে এন্ট্রি নেওয়া। ফোরকান আহমেদ সবেমাত্র কলেজে ঢুকেছেন। নিজের কক্ষে যাওয়ার সময় হঠাৎ চোখ গেল ফার্স্ট ইয়ারের ক্লাসরুমের দিকে। তীব্র উল্টো ঘুরে দাঁড়িয়ে আছে সেথায়। এই গোটা কলেজে এমন পেটানো দৈহিক গড়নের একজনই আছে, তাই ভদ্রলোকের চেনায় গলদ হয়নি। ওকে ওভাবে দাঁড়িয়ে থাকতে দেখে ভেতরে না ঢুকে এগিয়ে গেলেন তিনি। ছেলেটার বাবা স্বরাষ্ট্রমন্ত্রী, অথচ তুচ্ছ শখের বশে এখানে শিক্ষকতা করতে এসেছে। কত বড় মন! এই কম বেতনের চাকরি, তাও এমন মফস্বলে। সত্যি শখ জোরদার না হলে অট্টালিকা ছেড়ে কেউ আসতে পারত কখনো? তীব্রর পেছনে এসে দাঁড়ালেন ফোরকান।
মিস্টার তালুকদার, কী ব্যাপার, আপনি এখানে?
তীব্র রেখাযুক্ত কপাল সজাগ হলো অমনি। উল্টো থেকে দন্তপাটি পিষল, কটমটিয়ে ভাবল।
এই বুইড়াটার এখনই আসতে হলো। মন চাইছে একটা লাথি মেরে ভোতা চেহারার নকশা পাল্টে দিই।
অথচ ফিরল হাসি হাসি চেহারায়, খুব শিষ্টের ন্যায় বলল,
ক্লাস নেব স্যার। রমিজ স্যার বের হওয়ার অপেক্ষা করছিলেন।
বিস্মিত ফোরকান চটপট হাত উল্টে সময় দেখালেন ঘড়িতে, তেমনই বিস্ময় তার কণ্ঠে।
এখনো তো পাঁচ মিনিট বাকি, আপনি এখনই দাঁড়িয়ে আছেন?
তীব্রর ভেতরটা চেঁচিয়ে উঠল তেজে।
আমার যেখানে ইচ্ছে দাঁড়াবো, দরকার পড়লে শুয়ে থাকবো এখানে। তোর বাপের কি শালা? তোর বাপের জায়গা এটা? ডিপার্টমেন্ট হেড, এক্ষুনি সামনে থেকে সর। হাতটা নিষ্পিস করছে কিন্তু, যে কোনো সময় নাক থেতলে দেব।
মুখে বিস্তর হাসি এনে বলল,
আসলে
এটুকু বলে ঘাড় চুলকান, কথা খুঁজে খুঁজে জানালো।
অফিস রুমে ভালো লাগছিল না, ভাবলাম অল্প সময় আছে থাকি এখানে। আর ওদেরও আজ একটা নতুন টপিক পড়াবো, সেসবের জন্যই একটু তাড়াহুড়ো। আপনি কি জানেন স্যার, আমি ক্লাস নিতে কত পছন্দ করি?
ফোরকান মুগ্ধতায় আরেকবার আপ্লুত হয়ে পড়লেন। এই তীব্র তালুকদার পুরো কলেজের কাছে এক উজ্জ্বল দৃষ্টান্ত। আহা, কাজের প্রতি কতটা ডেডিকেটেড ছেলেটা। তার পছন্দের মাত্রা প্রগাঢ় হলো আরো। হাতটা তুলে কাত রাখলেন ওর। তীব্র তীব্র গা জ্বলে উঠল রাগে। বক্র নজর ফেলে একবার দেখলো সেথায়। মন চাইলো হাত মুচড়ে হাতটি পাকা করে দিতে, করলো না, বরং আঙুলের নিষ্পিসে ভাব কমাতে সেও ডান হাতের ফাইলটা শক্ত করে চেপে ধরল সাথে, বাম হাত মুঠো করে পকেটে ভরে রাখলো। যুদ্ধ চালালো ক্রোধের টঙ্কার সামলানোয়। ওদিকে ফোরকান গদগদ হয়ে বললেন,
আপনার কাজের প্রতি এই আগ্রহটাই আমাকে ভীষণ মুগ্ধ করে mister Talukdar. All the best for anything.
তীব্র হাসলো, মাথা নাড়ল। ফোরকান চলে গেলেন। ঝকঝকে দাঁত খিচে সে পথে চেয়ে থাকলো তীব্র। ভদ্রলোকের হাত রাখা কাঁধের জায়গাটা ছাড়লো, ঠিক ধুলো ঝাড়ার মতন বিড়বিড় করল। ঘন্টা বাজলো। প্রশংসার মতন হাসি ছড়িয়ে পড়লেন।
তীব্র স্যার ক্লাস নেওয়ার জন্য দাঁড়িয়ে আছেন? আমাকে একবার বললে তো আরেকটু আগে বের হতাম।
এমন সুন্দর কথার বিনিময়ে তীব্র সৌজন্য দেখালো না, ছোট করে সমস্যা নেই বলেই ক্লাসে ঢুকে গেল। পাত্তা না পেয়ে আহত হলেন তিনি। কালো চেহারায় অমাবস্যা নিয়ে নিজের কাজে চললেন। দাঁড়িয়ে যাওয়া সব শিক্ষার্থীদের বসার জন্য হাত উচালো তীব্র। টেবিলের কাছে এসে দাঁড়াতে দাঁড়াতে চশমার ফাঁক দিয়ে হন্য নজর দিশাহীন ছুটছে, খুঁজে বেড়াচ্ছে পরিচিত কোনো মুখ। অত অত স্টুডেন্ট ছাপিয়ে সামান্য কয়েক সেকেন্ডেরা দৃষ্টিরা গন্তব্য ছুঁতে পারে না। নামিয়ে আনলো ফের। এই এক মাসে তীব্র ক্লাস নিয়েছে ছেলেদের দিকে চেয়ে চেয়ে, এখনও তাই, তবে বেপিত কণ্ঠে গম্ভীরতা।
আজকে কিছু প্রশ্ন ধরবো তোমাদের। এতদিন কি পড়ালাম, তোমরা কি শিখলে আমিও একটু দেখি।
সমস্বরে আওয়াজ এলো। তীব্র চারপাশে তাকায়, এলোমেলো দৃষ্টি ফেলতে ফেলতে ঘোষণা ছড়ে।
যাকে বলতে বলবো শুধুমাত্র সে উত্তর দেবে। কেউ আগ বাড়িয়ে একটা কথাও বললে ক্লাসের বাইরে কান ধরিয়ে দাঁড় করিয়ে রাখবো। এই বয়সে সেটা নিশ্চয়ই ভালো লাগবে না।
বিগত মাসখানেক যাবৎ স্বভাবে হাস্যোজ্জ্বল শিক্ষকের কথায় চেহারায় উষ্ণতা আজ। রাগ ক্ষোভের আঁচ পেতেই তটস্থ ক্লাসরুম আগের চেয়েও নিস্তব্ধ হয়ে পড়ল। তীব্র একটু চুপ থেকে প্রশ্ন করল।
মৌলিক ব্যষ্টিক অর্থনীতি সম্পর্কে আমাকে কেউ একটা ছোটখাটো বিশ্লেষণ দাও, কে পারবে?
সিংহবাঘ হাত তুলল সাথে সাথে, কিন্তু তীব্র চিলের নজর ভিন্ন কোথাও আটকে। নীরব তল্লাশিতে ধরা পড়েছে পুষ্পিতা। প্রমোশন হয়েছে মেয়েটার। পেছনের বেঞ্চ ছেড়ে আজ মাঝের সারিতে বসেছে। পাশে বসে তনুজার দুই হাত তুলে রাখা, চোখে মুখে উত্তেজনা। তীব্রর একবার পড়া ধরুক, তীব্র একবার পড়া ধরুক খুব করে চাইছে, কিন্তু পুষ্পিতা হাত তোলেনি। তার একটা বিশেষ সমস্যা আছে, দশ জনের সামনে দাঁড়িয়ে গুছিয়ে কথা বলতে পারে না। মুখস্থ জিনিসটাও আহলে যায়। জড়তা সংকোচ কণ্ঠনালী সহ আস্ত শরীরে চুর হয়ে থাকে। কিন্তু তীব্র নিশানা করলো ওকে, বলল।
এই যে আপনি চার নম্বর বেঞ্চের কালো ওড়না, আপনি দাঁড়ান।
পুষ্পিতা চমকে গেল। সে তো হাত তোলেনি, তবে স্যার ওকে ধরলেন কেন? আল্লাহ! ভীত শঙ্কিত বদনে উঠে দাঁড়ালো মেয়েটা। তনুজার আগ্রহ মাটি, হাত নামিয়ে চসূচক শব্দ করল।
ধুর, আজকেও আমাকে ধরলো না। কেন যে সবুজ পরে এসেছি, কালো পরে এলে ভালো হতো।
পুষ্পিতা জিভে ঠোঁট বেছায়।
যে প্রশ্ন করলাম সেটা গুছিয়ে বলুন।
তীব্র মেঘের মতো স্বর। ঢোক গেল। উত্তরটা তার জানা, যাকে বলে কণ্ঠস্থ, কিন্তু গুছিয়ে বলতে পারবে না। তার উপর ক্লাসের সবাই সামনে পেছনে আশেপাশে সব কেমন করে চেয়ে আছে, এতে তো জানা বিষয়টা এমনি গুলিয়ে যাবে। পুষ্পিতা টের পাচ্ছে ওর হাত পা কাঁপছে। আচ্ছা, লিখে দিলে হবে? বলবে সে কথা? তীব্র প্রশ্ন করেছে ঠিকই, কিন্তু উত্তর জানতে অনাগ্রহী। তার চোখ অন্যদিকে। পুষ্পিতা সুন্দরী কলেজের আগমনের পর থেকে পেছনে কিছু ছেলেপেলেদের ছুকছুক বেড়েছে। তীব্র সেটা ধরতে পারল তখন, যখন ক্লাসের সবগুলো ছেলে ড্যাব ড্যাব করে দেখছিল ওকে। ক্রোধের জ্বলন্ত দাবানলে মস্তিষ্ক ফেটে যাচ্ছে তার। এগুলোর এত সাহস, কার দিকে চেয়ে আছে? ওদিকে মুখে কুলুপ এঁটেছে পুষ্পিতা। দু একবার থেমে থেমে আওড়ালো।
মৌলিক অর্থনীতি হচ্ছে মৌলিক অর্থনীতি হচ্ছে।
তীব্র আগে থেকে খেপেছিল, এবার বেড়ে প্রকাণ্ড হলো তা। ডাস্টার তুলে ধরাম করে বাড়ি দিল টেবিলে। অমনি হকচকিয়ে ঘুরে চাইল সবাই। পুষ্পিতার কলিজা ছলাৎ করে ওঠে, আতঙ্কে ডানে বামে তাকায়। তীব্র চিবিয়ে চিবিয়ে বলল।
আমি এদিকে, তাই সবার চোখ এদিকে থাকা চাই।
তনুজা নিজে নিজে বলল।
সবারটা থাকবে কি না জানি না, তবে আমার চোখ আজীবনের জন্য তোমার উপরেই লক করে দিয়েছি।